আমাদের কাজগুলো কত সুন্দর হয়েছে। এটা হলো ড্রয়িং, এটা হল রুম। হল রুমের কাজটা দেখুন। এখানে আপনার এই যে সিম্পল কালারগুলো দেওয়া হয়েছে ওয়ালে, ওয়ালের কালারের সাথে এমনকি জিপসনের কালারের সাথে আমরা ম্যাচিং করে পুরো ইন্টেরিয়র কাজটা আমরা করছি। এটা কাজটা আপনি দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে নি? ওয়ালের কালার, ওয়ালের পেন্টিংগুলো নি। এখানে দেখেন এই রুমে কাজটা করছি, এই রুমের কাজটা কত সুন্দর হয়েছে। এবং কি ফ্লোরটা দেখেন, ফ্লোরটা মনে হয় যে মাছটা এই যে বাস্তব, এটা দেখেন অনেক সুন্দর এমনকি বাস্তব মনে হবে। হ্যাঁ, আর ওয়ালপেপারগুলো দেখেন, এগুলো মনে হবে আপনি যেন যেটার বলে ফাতর টাইলস যেটার বলে আর কি, ওইটার মতন আপনার এই কালারগুলো পুরোটা মনে হবে যে আপনার ফাতর দিয়ে করা, মার্বেল টাইলস বলে, মার্বেল টাইলসের মতন যে টাইলসগুলো পাওয়া যায় সেম ওইগুলোর মতন দেখতে। এমনকি জিপসনের কাজটা আমরা করছি, এখানে পুরো জিপসন এমনকি ফ্লোর। আমাদের কাজগুলো দেখেন, হল রুমটা দেখেন, হল রুমটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা সিম্পল কালার, দেখো তো পুরোটা দেখো, হল রুমটা দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, মনে হয় যে আপনার একেবারে বাস্তব। ফুল বিছানে রাখা হয়েছে ফ্লোরের মধ্যে, এমনকি পুরো জিপসন, পুরো ফ্লোর জিপসন, যে জিপসন এমনকি সাইডে ওয়ালপেপারগুলো সবগুলো আমাদের হাতে করা, আমাদের ইনস্ট্রাকশনে। আসে এদিকে রুম, এই রুমটা একটু দেখাও, ঠিক আছে নি? এই রুমটা দেখেন, এই রুমটাও আমরা একেবারে দেওয়াল এমনকি ফ্লোর ওয়ালপেপার কালার ম্যাচিং করে উপরে কালার দেওয়া হয়েছে। এমনকি এই যে ফ্লোরটা দেখেন, ঝর্ণা, মনে হয় যে আপনার বাস্তবে পানি পড়তেছে। হ্যাঁ, উপরের থেকে নিচ পর্যন্ত দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, এটার সাথে ম্যাচিং করে আবার এই যে ওয়ালপেপারটা দেওয়া হয়েছে, আবার উপরের সাথে যে সিলিংয়ের সাথে দেখেন কালারটা ম্যাচিং করে দেওয়া হয়েছে। হ্যাঁ, উনি একজন প্রবাসী, উনি বাইরে থাকেন মালয়েশিয়াতে, উনি আসেনি। উনি না থাকা অবস্থা আমাদের নিজ দায়িত্বে আমরা কাজগুলো করছি। উনি কিন্তু বাইরে, উনি শুধু আমাকে টাকা দিছে, আমরা কাজ করছি। আমাদের যেটুকু দায়িত্ব আছে আমরা দায়িত্ব সহকারে কাজ করছি। আমরা সবসময় কাস্টমারকে সম্মান করি এবং কাস্টমারকে সবসময় প্রায়োরিটি দিই, যেন কাজটা তার সুন্দর হয়, তার মানবত না, সে না থাকুক, আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারের মন জয় করার জন্য। আচ্ছা, আমাদের রুমটা দেখান। এখানে আমরা আরেকটা রুমের কাজ করছি, আর এটা দেখেন অনেক সুন্দর, এমনকি দেখেন এটার সাথে ফ্লোরের সাথে ওয়ালের সাথে ম্যাচিং করে কাজটা সুন্দর করে করছি। আপনি দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। জিপসনের কাজটা আমরা করছি। এখন দেখেন ওয়ালপেপারগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, ওয়ালপেপারগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। এমনকি এই সাইডে ফুলটা দেখেন, এটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। যারা আমাদের সাথে এই কাজগুলো, এই ধরনের কাজগুলো করতে চান, আমাদের অফিস হলো মধ্যবাড্ডা লিংক রোড মোড়ে, গুলশান একের পাশে, ট্রপিক্যাল মোল্লা টাওয়ার। যারা কাজ করতে চান আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এমনকি আমরা সারা বাংলাদেশে কাজগুলো করি। হ্যাঁ, আমার বাংলাদেশের সবচেয়ে যারা টেকনিশিয়ান আমাদের কাছে আছে এই ধরনের কাজ করার জন্য। হ্যাঁ, আপনি লোকালি কারোর কাছে করলেন, ভালো টেকনিশিয়ান পেলেন না, কাজটা খারাপ হলো, ফেটে গেল, নষ্ট হয়ে গেল, কিন্তু আপনি আমাদের